যারা ওয়েব ডেভেলপমেন্টে কাজ করেন বা বিভিন্ন ওয়েবসাইটের প্রবলেম থাকে তারা কিন্তু এই যে রেসপন্সিভ লেআউট এখানে ক্লিক করলে কিন্তু এই যে ওয়েব ডেভেলপমেন্ট থেকে রেসপন্সিভ লেআউট, যেমন ধরেন আপনি যে কোনো একটা ওয়েবসাইটের আপনি লিঙ্ক দিবেন, যেমন আপনি যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, এটা বিভিন্ন ডিভাইসে কেমন দেখা যাবে, এটা যারা ওয়েব ডেভেলপমেন্ট করে তারাই কাজে লাগে। যেমন টপশপ ডট কমের এই লেআউটটা আমি দেখতে চাই বিভিন্ন ওয়েবসাইট, যেমন এটা যারা ওয়েব ডেভেলপমেন্ট করে তারা কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস। যেমন আমি এখানে যদি প্রথম আলোটা দেই, এই লোড দেই, তাহলে কিন্তু ধরেন মোবাইল ডিভাইসে কোন ডিভাইসে কীরকম দেখা যাবে, ধরেন তারপরে এখানে মানে লম্বা ডিভাইসে স্যামসাং গ্যালাক্সিতে কেমন দেখা যাবে, এখানে যে পিক্সেল গুগলের এটা কেমন দেখা যাবে, তারপরে আইপ্যাডে কীরকম দেখা যাবে, তারপরে এখানে কিন্তু আপনার বিভিন্ন মাইক্রোসফট সারফেস, তারপরে এখানে কম্পিউটার, এই যে ল্যাপটপে দেখতে কীরকম দেখা যাবে, এখানে ধরেন এই যে ল্যাপটপের ভিউটাও চলে আসছে, তারপরে এখানে ডেস্কটপের ভিউটা চলে আসছে, ডেস্কটপে দেখতে কীরকম দেখা যাবে। এটা জাস্ট I frame করা তো, ওই যে দেখেন মানে ফুল স্ক্রিনটা দেখা যাচ্ছে না। ফোর কে ডিসপ্লেতে কীরকম দেখা যাবে, এটা কিন্তু সমস্ত কিছু এ আপনি একটা ব্রাউজারেই দেখতে পারবেন। এটা ওয়েব ডেভেলপারের জন্য খুবই গুরুত্বপূর্ণ টুলস এবং ওয়েব ডেভেলপারের জন্য আরও কিছু টুলস রয়েছে যেটা আপনারা অনেক সময় নষ্ট করে অনেক জায়গায় যান, এটা বুকমার্ক করে রাখলে এখান থেকে সমস্ত কিছু আপনারা পাবেন একদমই ফ্রিতে। এবং পরবর্তী আরও মজার টিপস নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসছি। সবার জন্য শুভকামনা রইল।